সরকারের বিরুদ্ধে লড়াই করে এদেশের জনগণ এই ফ্যাসিবাদী সরকারকে, এই ফ্যাসিবাদী গোষ্ঠীটাকে উৎখাত করেছিলেন। কিন্তু আমাদের এই রাষ্ট্র, এই রাষ্ট্রের কাঠামো, আমাদের সমাজ ব্যবস্থা, প্রতিটা জায়গায় সেই আগের ফ্যাসিবাদীরা এখনো রয়ে গেছে। সেই আগের ফ্যাসিবাদীরা এখনো রয়ে গেছে, রয়ে গেছে বলেই আমাদেরকে বারবার রাস্তায় নামতে হচ্ছে। এই মুহূর্তে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যেটি কিনা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে এসেছিলেন, তারা ক্ষমতায় আছেন। আমরা সবাই আশা করেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে অন্তত আর যাই হোক কোনো প্রকার কোনো ধরনের ফ্যাসিবাদী গোষ্ঠীকে কোনো ধরনের মদত দেওয়া হবে না, প্রশ্রয় দেওয়া হবে না। কিন্তু আমরা যেটা দেখছি, এই সরকার এখন পর্যন্ত মুখে খুব ভালো ভালো কথা বললেও, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে তারা উঠে আসলেও তারা মুখে অনেক ভালো ভালো কথা বলছেন, কিন্তু তারা কাজের কাজ কিছুই করছেন না। আমরা দেখতে পাচ্ছি গত পনেরো বছর ধরে যারা এই ফ্যাসিস্ট খুনি গণহত্যাকারী হাসিনার ভয়ে গর্তে লুকিয়েছিলেন, সেই গর্তে লুকানো জীবগুলো, সেই গর্তে লুকানো মানুষগুলো, সেই গর্তে লুকানো গোষ্ঠীগুলো এখন তারা প্রবল পরাক্রমে সামনে আসছেন এবং এই গণ অভ্যুত্থানটাকে তাদের বাপের সম্পত্তি বানাতে যাচ্ছেন। গণ অভ্যুত্থানের সময় একটা কথা আমরা বলতাম, এদেশের জনগণ বলতো, ছাত্ররাই বলতো, দেশটা কারো বাপের না। কিন্তু এখন এই কথাটাকে নতুন করে বলতে হবে, এই কথার সাথে একটা সংযোজন করতে হবে, দেশ যেমন কারো বাপের না, গণ অভ্যুত্থানও কারো বাপের না।